হ্যালো,
হ্যাঁ, কে বলছেন?
কাল শিবরাত্রি, শিবের মাথায় জল ঢালতে আসবে তো?
কি?
শিবরাত্রিতে জল ঢালতে আসছো তো?
কোথায়?
শিবের মাথায়।
কেন?
শিবরাত্রিতে তো মেয়েরা জল ঢালে শিবের মাথায়।
আপনি কে বলছেন বলুন তো?
ami Shib Bolchhi,
শিব।
ভগবান শিব,
ও, উপর থেকে বলছেন?
কৈলাস থেকে। বর্তমানে কৈলাসে আছি।
কৈলাস থেকে। ও, কৈলাস থেকে আমাকে ফোন করে বলছেন শিবের মাথায় জল ঢালার জন্য, এটা কি খ্যাপামো নাকি?
বেলপাতা তিনটের বেশি আনবে না, তিনটে, কারণ তোর মাথায় চাপ আসবে আমার। আর ঠান্ডা জল ব্যবহার করবে না, দুধ পাইল করে জলটা গরম করে নেবে।
আমি তো ভাবছি মাটির কলসি থেকে জল নিয়ে যেটা প্রচুর ঠান্ডা হয়।
ওরে বাপ রে, একে মাথায় মাথায় ঢালার জায়গায় অন্য জায়গায় ঢালবে সব। ঠান্ডা না হয়ে গরম ঢাললেই চলবে।
আপনি কে বলছেন বলুন তো?
ami Shib Bolchhi.
Wrong number.
What wrong? Shib বলে কি ইংলিশ জানে না নাকি?
আমি কি একবার একবারও বলেছি যে শিব ইংলিশ জানে না?
আর শিব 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 নাম ধরে নাম ধরে কথা বলার হিম্মত কে দিয়েছে? জানো আমি খেপে গেলে আমার ভূত পাঠিয়ে দেবো।
এই হুমকিটা অন্য কাউকে দেখাবেন,
শিবের হুমকি তো ভয় পায় না রে মেয়ে। ডাকবো নন্দীকে?
যাকে খুশি দেখুন।
ফিরিঙ্গিকে ডাকবো? বলবো যেতে?
আপনি কে বলছেন বলুন তো?
শিব বলছি রে বাবা, শিব। আমাকে যে আমার ভক্তরা যা যেই নামে পছন্দ সেই নামে ডাকে।
আচ্ছা,
Yeah English.
Okay bye, wrong number, phone করবেন না আর।
আর একটা কথা লাস্টে ফোন রাখার আগে,
কি?
যখন আসবে একটু ভালো মন্দ খাবার নিয়ে আসবে। এই
Mad?
পচা পচা খাবারগুলো খেতে আমার আর ভালো লাগছে না।
Are you mad?
I am Shiv,
You Shiv talking to me?
I am Shiv. Yeah yeah baby yeah.
পুরো মেন্টাল। পাগলখানা থেকে আজকে ছাড়লো নাকি?
না, বেঁধে রেখেছিল রে পাড়া আরবে, সেখান থেকে কোনো রকমে পালিয়েছি।
Okay bye. দ্বিতীয়বার যেন
আমার একটা আমার একটা ভক্ত তোমার সঙ্গে কথা বলবে।
আমি কোনো ভক্তের সঙ্গে কথা বলতে চাই না।
আচ্ছা ঠিক আছে, দেবো না, ফোন রাখবে না। লাস্ট লাস্ট কথা, লাস্ট কথা,
কেন? সে তুমি শিবই হও, মহেশ্বরী হও, আর যেই হও।
লাস্ট কথা।
লাস্ট পাটা নিকুচি করেছে, রাখছি আমি।
তোমার নাম কি?
কেন?
তোমার জন্য একটা ছেলে দেখেছি।
আমার জন্য কোনো ছেলে দেখার দরকার নেই,
তোমার তাহলে বয়ফ্রেন্ডের নাম কি মা?
সেটা আমি বলবো না।
বলতে তোমায় আজ হবেই, আমি তোমার স্বপ্নে ঢুকে হলেও জেনে আসবো।
তুমি আমার স্বপ্নে আসো, সামনে আসো, আমি তাকে স্বপ্নেও দেখি না আর সামনেও দেখি না, তাই কোনো মতে তুমি জানতে পারবে না। আর তোমার জেনেই করবে কি?
কিসের জন্যে শিবের মাথায় জল ঢালতে আসো? হ্যাঁ, করবে কি?
শিবের মাথায় জল ঢালতে যাই শিবের মতো বর পাবো বলে, যাতে মদ খেয়ে এসে মারে।
বাবা, এ তো শিবের দুর্নাম চলছে মর্ত দুনিয়ায়। এ কি কথা শোনালি রে মা তুই?
কিছুই শোনায়নি বাবা, যেটা বাস্তব সেটাই,
শুনেছে গা কাঁটা দিচ্ছে।
যেটা বাস্তব সেটাই বলছি বাবা, কিচ্ছু নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, আর একটা কথা লাস্ট
হ্যাঁ বলুন।
টাইম এনি how, যদি শিবকে তোমার প্রয়োজন মনে হয় তাহলে আমার এই নাম্বারে কন্ট্যাক্ট করবে।
ইয়েস
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, ফেসবুক খোলা আছে, সব যা যা চাইবে, ইমো থেকে আরম্ভ করে টুইট থেকে আরম্ভ করে সব খোলা আছে। আমায় একটা ইনফর্ম করে দিও মা।
বাবা, আপনার এই নাম্বারটা আমি সব জায়গায় ব্লক করে দেবো, আপনি তুমি টেনশন করবেন না তো।
বেলুন ফেটে গেল যে। আচ্ছা মা, তুমি আনন্দ পেয়েছো আমার সঙ্গে কথা বলে?
কি
আমার সঙ্গে কথা বলে আনন্দ পেয়েছো?
আনন্দ নয়, রাগ হচ্ছে।
আর একবার জয় মহেশ্বর বলে ফোনটা কেটে দাও।
আমি খ্যাপা নই এরকম করে বলে ফোনটা কাটতে হবে, ব্লক করছি নাম্বারটা এক্ষুনি।
ঠিক আছে মা, ভালো থেকো, সুখে থেকো। ভবিষ্যতে যদি তোমার কোনোদিন সামনে যেতে পারি, তোমার বরের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে আসবো যেন তোমাকে সত্যি সত্যি এসে কেলায় মদ খেয়ে। রাখি মা, ভালো থেকো। হ্যাঁ হ্যাঁ মা, আমি অন্তর্জামীন, আমার তি চক্ষু খুলে গেছে। তোমার নাম কি মেঘা?
পাগলা কুত্তায় কামড়েছে। রাখছি ভাই।
এই সত্যি কথা ধরে ফেলেছি। হ্যাঁ মা ঠিক আছে, ভালো থেকো। কিসে পড়ো মা?
কি
কিসে পড়ো?
কোথাও পড়ি না, এমনি পড়ি।
কিসে পড়ো? এমনি তো ঠিক আছে, কিসে পড়ো?
তোমায় বলবো, আপনাকে বলবো কেন?
আমি যে ভগবান।
আমি ভগবানকে সব সত্যি কথা বলি না,
মিথ্যেই বলো।
মিথ্যেই বলছি। বিএ সেকেন্ড ইয়ার পড়ছি,
ও কোন কলেজ?
কলেজ,
ও কোন ডিস্ট্রিক্ট?
বর্ধমান ডিস্ট্রিক্ট,
ওরে বাবা, এ তো অনেক দূরে কন্ট্যাক্ট হয়, অনেক দূরের কানেকশন। আমি বর্তমানে মা কৈলাস থেকে হুগলিতে এসেছি।
হুগলি।
হ্যাঁ
বলুন, আমি ভাবলাম তারকেশ্বর থেকে ফোন করছে।
ওই তো তারকেশ্বর। তারকেশ্বর তো হুগলি না তো কোথা?
ও তা কি করে পেলো আমার নাম্বারটা?
শ্রাবণ মাসে শ্রাবণ মাসে কলসি কাঁধে আমার মাথায় জল ঢেলে যাস তারকেশ্বরে এসে, তো ষোলো কলা পূর্ণ হবে মা,
তাহলে যাবো না, কোনো দিন যাবো না।
তারপর এক কলাও পূর্ণ হবে না।
আমার পূর্ণ হওয়ার দরকার নেই, আমার শিবের মতো বর পাওয়ার দরকার নেই,
কলাই পাবি না, কলাই পাবি না শেষে,
কিচ্ছু দরকার নেই।
আঙুলে কাজ মিটে মেরে মা।
Shut up.
ওকে।